পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা সাতচল্লিশ। ঘুম থেকে উঠে সাইনা গোসল করে নিল। অবেলায় গোসল করা নিয়ে শাহিদা বেগম প্রায় সময় চেঁচামেচি করলেও আজ কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। অন্য সময় দাদিমা আর মায়ের গলা শোনা যায়, আজ শোনা যাচ্ছে না। সাইনা গোসল করে বের হলো। ওড়নাটা কাঁধের এক পাশে ঝুলিয়ে তোয়ালেটা কাঁধের অন্য পাশে ফিরিয়ে মোচড়াতে মোচড়াতে রান্নাঘরে এলো। সাবরিনা একাই আছে রান্নাঘরে, চা বসিয়েছে। বিকেলে সবাই চা খায়। আজ ভাইয়ারা এখনো বাজার থেকে আসেনি। সাইনা ফ্রিজ খুলে একটা মালটা নিল। সাবরিনা ঘাড় ফিরিয়ে তাকে দেখে বলল, সারাক্ষণ মালটা খেয়ে খেয়ে থাকবে? সাইনা মালটার খোসা ছাড়াতে ছাড়াতে বলল, হুঁ। বাড়ির সবাই কোথায়? আজ বাড়ি খালি। দাদিমা তোমার শ্বশুর বাড়িতে গিয়েছে, আম্মা বাইরে আছে বোধহয়। রাত হলেই দুজনে টোটো করা বেড়ে যায়। মালটা খাওয়া শেষ হতে না হতেই শাওন নেমে খেয়ে বাড়িতে এলো। সাইনা কিছু জিজ্ঞেস করতে যাচ্ছিল, শাওন তখনই বলল, তুই রেডি হ, চল আমার সাথে। পেছন থেকে কান্না জড়ানো কণ্ঠে শাহিদা বেগম বললেন, বৌমা একটু ওর বোরকাটা বের করে দাও। শাওন বলল, ওঠ, হা করে কি দেখিস? সাইনা মৃদু স্বরে জানতে চাইল, কোথায়? শাওন অবাক কণ্ঠে বলল, কোথায় মানে? তোর বরকে মহিষে মেরে ফেলে রেখেছে, গোটা এলাকা জানে, তুই জিজ্ঞেস করছিস কোথায়? এখনো রক্ত বন্ধ হয়নি, মুখ দিয়ে শ্বাস ফেলছে। রাতের মধ্যেই অপারেশনে দিতে হবে। বড় আব্বু বলেছে তার আগে তোকে আর বড় আম্মুকে নিয়ে দেখাতে চল। নিয়ে দেখাতে মানে? সাইনা শাহিদা বেগমের দিকে তাকালো। শাহিদা বেগম বললেন, আনিস বলেছে অবস্থা একটু উন্নতি হলে তোকে বলতে, কিন্তু ওনার চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে। সাইনার চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল, মুখের ভাষা হারিয়ে গেছে, কণ্ঠনালী শুকনো হয়ে গেছে। ওই সাদা শার্টের মালিক তাজদার সিদ্দিকী ছিল। ওভাবে এত এত রক্ত, এত হিংস্র আঘাত, আশেপাশে কেউ ছিল না, একটি মাত্র প্রাণীও না। সাইনার বুক ভেঙে পড়েছে, চোখে জল আর থামছে না। সাবরিনা এসে তাকে বোরকাটা পরিয়ে দিতে লাগলো। সাইনা এক ঝটকায় তাকে সরিয়ে দিয়ে বলল, আমি কোথাও যাব না। দেখাতে মানে কি? কি দেখতে যাব? আমি ওভাবে দেখতে পারবো না, আমি যাব না, আমি কোথাও যাব না। আমি সকালেই মেসেজে কথা বলেছি, না আমি যাব না। শাহিদা বেগম এসে সাইনাকে শক্ত করে জড়িয়ে ধরল। সাইনার শরীর কাঁপছে কান্নার ঝাঁকুনিতে, বুক ভরে উঠেছে অস্থির হাহাকারে। এই শরীরে তাজদার সিদ্দিকের এক টুকরো অস্তিত্ব, ক্ষুদ্র একটা বীজ নিঃশব্দে বেড়ে উঠছে বলে সন্তানের পিতার জন্য সে এভাবে কাঁদছে, নাকি মানুষের বিপদে মানুষের চোখে জল নামাটাই স্বাভাবিক বলে, তা কেউ জানে না। সাইনা মমতাজ নিজেও তার কান্নার উৎস নির্ণয় করতে পারল না। তখনই তৌসিফ এসে বলল, সাইনা কোথায়? এখনো রেডি হয়নি? শাওন চেয়ারে বসে আছে গম্ভীর মুখে। তৌসিফকে ইশারায় দেখিয়ে দিল সাইনাকে। তৌসিফকে দেখার পর সাইনার কান্না আরও দ্বিগুণ হলো। সাইনা তার দিকে এক নাগাড়ে প্রশ্ন ছুড়ে দিল।
আপনারা সবাই কোথায় ছিলেন? কি জঘন্যভাবে মারছিল আমি ভিডিওতে দেখেছি। একা একা কেন ছেড়েছিলেন ওনাকে? তৌসিফ চুপচাপ দাঁড়িয়ে রইল। এসবের উত্তর নেই তার কাছে। তার শার্টে এখনো রক্ত। রক্তগুলো দেখে সাইনার গা গোলাচ্ছে। চারপাশের সব বিষাক্ত লাগছে, সব কিছু তিক্ত লাগছে, সবাইকে অসহ্য লাগছে। দাদিমাও বিস্তারিত জানতে চাইলেন সব, যেহেতু তৌসিফ প্রত্যক্ষদর্শী। তৌসিফ জানালো মেঝো ভাই মহিষের ধারের কাছে যায়নি, মাঠের এক পাশে গিয়ে ফোনে কথা বলছিল খায়রুল স্যারের সাথে। মহিষটা পেছন থেকে ছুটে এসেছিল, একদম শিং তেরসাভাবে গলার পাশে, কান থেকে গলা বুক পর্যন্ত সব ছিঁড়ে, ডান হাতটার অবস্থাও ভালো না। বলতে বলতে তৌসিফের ঠোঁট শুকিয়ে এলো, কথাগুলো আটকে আটকে এলো। সাইনার মাথা সাবরিনা তার কাঁধে টেনে নিয়ে শান্ত করাতে করাতে বলল, তুমি দেখে এসো একবার, তৌসিফ ভাইয়া, তাজ ভাইয়া হুঁশে আছে? তৌসিফ দুপাশে মাথা নাড়ালো। সাইনাকে বলল, চলো, দেরি হলে সমস্যা হবে। সাইনাকে দেখার জন্য পাড়াপড়শিরা ইতোমধ্যে বাড়িতে চলে এসেছে। কেউ কেউ বলছে ওকে বোরকা পরিয়ে দাও, কেউ কেউ বলছে বোরকা ছাড়াই পাঠিয়ে দাও, কেউ কেউ বলছে ওর হাতে কিছু লেবু পাতা দাও, ও বমি করতে পারে ওখানে গিয়ে। সাবরিনা সাইনাকে বোরকা পরিয়ে দিল। মুখটা মুছিয়ে দিতে দিতে বলল, নিজেকে সামলাও, আল্লাহকে ডাকো। কোনো মতে একটা হিজাব পেঁচিয়ে সাইনা বেরিয়ে এলো বাইরে। তিতলি রওশনারাকে ধরে ধরে গাড়িতে এনে বসাচ্ছে। রওশনারা কাঁদছে। তৌসিফ গাড়ির কাছে এগিয়ে আসতেই তিতলি তার হাতে থাকা শার্টটা বাড়িয়ে দিল। তৌসিফ তার গায়ের শার্টটা খুলে তিতলির হাত থেকে শার্টটা নিয়ে গায়ে চাপিয়ে বোতাম লাগাতে লাগাতে বলল, এক গ্লাস পানি নিয়ে আয়, তুই যাবি? তিতলি তার রক্ত ভেজা শার্টটা নিয়ে চলে যেতে যেতে বলল, হ্যাঁ। সে এক দৌড়ে গেল, আরেক দৌড়ে পানির জগ নিয়ে ছুটে এলো। তৌসিফ মুখে পানির ঝটকা দিয়ে পানি খেয়ে নিয়ে বলল, সবাইকে জানিয়েছিস ফোনে? আর কাকে কাকে জানাসনি খেয়াল করে দেখ। তিতলি বলল, সবাইকে জানিয়েছি। জগটা রেখে তাড়াতাড়ি আয়। তিতলি জগটা রেখে এলো। সাইনাকে নিয়ে এলো শাওন। শাহিদা বেগমও এলেন সাথে। তৌসিফ শাওন দুজনেই গাড়িতে উঠে বসলো। উঠোন ভর্তি মানুষ, এক একজন এক এক কথা বলছে। দাদিমা দুজনেই গাড়ির যাওয়ার পথে চেয়ে রইলেন। হাসপাতালের সামনেই তো মধ্যে অনেক আত্মীয় স্বজন এসে ভরে গেছে। এত এত মানুষ চারপাশে। হাসপাতালের ভেতরে প্রবেশ করতেই সবাই বলা বলি করলো, ওর মা বউ এসেছে। তাসনোভা ফোনে কার সাথে যেন কথা বলছিল। মা আর সাইনাকে দেখে সেও একবার ঘাড় ফিরিয়ে তাকালো। অনেকে সাইনাকে এই প্রথম দেখছে। ওরা বলা বলি করলো, ওটা তাজের বউ নাকি? পাশ থেকে একজন বলল, হ্যাঁ, পাশের জন বউয়ের মা। মেয়ে তো সুন্দর আছে, বউয়ের গায়ে বাচ্চা এসেছে নাকি? হ্যাঁ, তাই তো শুনলাম। হায় আল্লাহ, এমন সময় এত বড় বিপদ ঘটতে হলো। সবাই একসাথে বলা বলি করলো, বউ এসেছে, সবাই একটু জায়গা দাও। রওশনারা নিজের ভাইদের দেখে আরও জোরে কান্নায় ভেঙে পড়লেন। সবাই বলল, শান্ত হও, ওর বউ বাচ্চার কথা ভেবে নিজেকে শক্ত করো। সবাই একসাথে ভেঙে পড়লে তো হবে না। তিতলিও মায়ের দেখা দেখে কাঁদছে।
তাসনোভা এসে তার পাশে বসল। তার চোখ মুখও ফোলা, গম্ভীর। সবটা শুনে সে শোরুম থেকে ছুটতে ছুটতে চলে এসেছে। তাজউদ্দিন সিদ্দিকী আর রায়হানকে দেখে রওশনারা আরও শব্দ করে কেঁদে উঠলেন। বললেন, আপনারা বাপ ছেলে কোথায় ছিলেন? ওকে ওভাবে মারছিল, কোরবানির গরুর মতো রক্ত ছুটছিল, ভিডিওতে দেখিয়েছে। রায়হান গম্ভীর মুখ করে দাঁড়িয়ে রইল, চোখ নিচে নামিয়ে। তার শার্টেও রক্তের দাগ, তাজউদ্দিন সিদ্দিকীর সাদা পাঞ্জাবিতেও। সাইনা জানালার কাচের এপাশে এসে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। ওপাশে তাজদার সিদ্দিকী শুয়ে আছে, পেট পর্যন্ত সাদা ব্যান্ডেজে মোড়ানো শরীর, মুখে অক্সিজেন মাস্ক। সাইনার চোখ স্থির হয়ে গেল তার উপর, একটুও নড়ল না। বুকের ভেতরটা ভাঙাচোরা কাচের মতো ঝুরঝুর করে ভেঙে পড়তে লাগলো। এত ভিড়, এত হট্টগোল, এত মানুষের ভিড়ের মাঝে কান্না করার কথাও মনে থাকলো না তার। শুধু গাল বেয়ে নেমে আসা জল আরো ঘন হতে লাগলো তীব্র বেদনার সাক্ষী হয়ে। তাজদার সিদ্দিকী আর তার সংসারের হিসাব এখনো ঝুলে আছে অমীমাংসিত পাতার মতো। পাহাড় সম অভিযোগ আর দায় দায়িত্বগুলো না মিটিয়ে হাসপাতালের বেডে শুয়ে পড়া একরকম পালানোই বটে। বুক ফুলিয়ে আঙুল উঁচিয়ে নিজের পক্ষে প্রতিটি বাক্যকে ঢাল বানানো সেই ডিফেন্ডার তাজদার সিদ্দিকী এত সহজে হার মেনে নেওয়া মানায় না। এই সংসার সমরাঙ্গনে সে যেমন একা জিততে পারে না, তেমন সাইনা মমতাজও নয়। হার জিত সমান সমান হওয়া চাই। কত লেনাদেনা এখনো ঝুলে আছে, কত চাওয়া পাওয়া অসম্পূর্ণ রয়ে গেছে। সংসার নামের সেই দীর্ঘ উপন্যাসের মোটা মোটা কতগুলো পৃষ্ঠায় এখনো কলমের কালি পড়েনি। তার আগেই যদি এভাবে হার মেনে নেওয়া হয়, তবে বিপক্ষ দল জিতলেও আসলে জিতে না, বরং বড় রকমের পরাজয়ে ডুবে যায়। আর তাজদার সিদ্দিকীর মতো মানুষ এ সত্য এত সহজে ভুলে গেলে চলে না। আনিস এসে রায়হানকে বলল, রায়হান ভাই, বড় আম্মুকে নিয়ে আসো। তখন থেকে বেশি ছোটাছুটি সেই করেছে। রায়হান, তৌসিফ ওরা সবাই অমনভাবে রক্ত ছোটা দেখে তখন থেকে স্তব্ধ হয়ে আছে। তাদের চোখের সামনেই এত বড় ঘটনা ঘটে গেল, তারা সেটা বুঝে উঠতেই পারছিল না। আনিসই তখন থেকে দৌড়ের ওপর আছে। তাজদারকে সেই অ্যাম্বুলেন্সে তুলেছে, তাই তার শার্টটার অবস্থা আরও ভয়ঙ্কর। রওশনারা যেতেই তাসনোভা তাকে ডেকে বলল, আনিস ভাই, আপনি দয়া করে শার্টটা পাল্টে নিন, ওটাতে খুব জঘন্য দেখতে লাগছে। আনিস নিজের শার্টের দিকে তাকিয়ে অবাক চোখে তাসনোভার দিকে তাকিয়ে বলল, তোমার কাছে শার্ট আছে? তাসনোভা বিরক্ত গলায় বলল, আশ্চর্য, আমি কি এখানে শার্ট বেচতে এসেছি? তাহলে আমি এখন শার্ট কোথায় পাবো? হয়তো কথাবার্তা বলার আগে দশবার ভেবে নেবে। কাট কাট গলায় উত্তর ছুড়ে দিয়ে আনিস দ্রুত সরে পড়ল। সাইনাকে আর রওশনারাকে ভেতরে নিয়ে যাওয়া হলো। রওশনারা ছেলের অমন অবস্থা দেখে করুণ সুরে কেঁদে উঠলেন। রায়হান বলল, এখন কেঁদে লাভ নেই, সুস্থ থাকলে তোমাদের মা ছেলের তামাশার শেষ থাকে না।
এখন কেঁদে মাথা নষ্ট করবে না। ঝিমলি তাকে চোখের ইশারায় বলল চুপ থাকতে। মা তার ছেলের এই অবস্থা দেখে কাঁদবে না? আশ্চর্য। ঝিমলি তার এক খালার বাড়িতে গিয়েছিল, সেখান থেকে চলে এসেছে খবরটা শুনে। ওদের মধ্যে কথাবার্তা চলছিল। ঠিক তখনই সাইনা চারপাশে আলতো করে চোখ বুলিয়ে সবার অগোচরে তাজদার সিদ্দিকীর একটা আঙুল ধরল। ঠান্ডা আঙুলটা ছোঁয়া মাত্র তার শরীর কেঁপে উঠল ভেতর থেকে। এতক্ষণ জোর করে আটকে রাখা চোখের জল হঠাৎ বাঁধ ভেঙে অবিরাম গড়িয়ে পড়তে লাগলো। সে আঙুলটা আরো শক্ত করে ধরে রাখলো। এমন পরাজয় সে তার চরম শত্রুরও চায় না। সেখানে তাজদার সিদ্দিকী তার পরম।